আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ফাইনালি দুই হাজার পঁচিশ সালে কিন্তু imo আপডেটের পর ইমোতে খুবই অসাধারণ একটা ফিউচার অ্যাড করা হয়েছে, যেটার মাধ্যমে আপনাদের ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো খুব সহজেই ফিরিয়ে আনতে পারবেন। শুধু তাই নয়, সেই সাথে যদি আপনাদের imo থেকে ফটো এবং ভিডিও ডিলিট হয়ে থাকে সেইগুলো কিন্তু আপনারা ফিরিয়ে আনতে পারবেন। তো কিভাবে আপনারা এই অসাধারণ কাজটি করবেন সম্পূর্ণ প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনারা সরাসরি আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পর আপনারা নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে একটা সার্চ আইকন রয়েছে। আপনারা জাস্ট এইখানটায় একটা ক্লিক করে এইখান থেকে imo লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু imo অ্যাপসটি চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে, যদি আপনারা কোনো ক্রমে দেখতে পারেন আপনাদের এখানে ওপেন লেখা জায়গায় আপডেট লেখা দেখাচ্ছে, তাহলে আপনারা অবশ্যই এইখান থেকে আপনাদের imo অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি এইখান থেকে আপনাদের imo অ্যাপসটি ওপেন করে দিবেন। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা imo থেকে ডিলিট হয়ে যাওয়া মেসেজ, ফটো এবং ভিডিওগুলো কিভাবে ফিরিয়ে আনবেন। তো এটা ফিরিয়ে আনার জন্য এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা যদি সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে। আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। তো এইখান থেকে আপনারা সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন যদি আপনারা তিন নম্বর একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে সেটিংস এর একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন চ্যাটস নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। যেহেতু আমরা ডিলিট হয়ে যাওয়া মেসেজ, ফটো এবং ভিডিওগুলো ফিরিয়ে আনবো, তার জন্য এখানে রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফোর যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন নর্মালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন রিকোয়েস্টের একটা অপশন রয়েছে। আপনারা এই রিকোয়েস্টের যে অপশনটি রয়েছে এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে কিন্তু একটা টাইমার চালু হয়ে যাবে। এখন মূলত কথা হচ্ছে, যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু প্রসেসিং দেখাচ্ছে। আর এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু তারা বলেই দিয়েছে তিন দিনের ভিতরে আপনাদের imo থেকে যতগুলো ফটো, ভিডিও এবং মেসেজ ডিলিট হয়েছে সেইগুলো কিন্তু অটোমেটিক ফিরে আসবে। এখন হয়তো আপনারা অনেকেই বলতে পারেন এই মেসেজ, ফটো এবং ভিডিওগুলো কোথায় আসবে। তো সেই ডিলিট হয়ে যাওয়া ফটো, ভিডিও এবং মেসেজগুলো আপনারা যেইখান থেকে ডিলিট করেছিলেন ঠিক সেখানেই কিন্তু আপনাদের সেই মেসেজ, ফটো এবং ভিডিওগুলো ফিরে আসবে। তো বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। এখন কথা হচ্ছে, যদি ভিডিওটি দেখে আপনাদের একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।